সবাই সবাই একটু কমেন্ট করুন, সবাই সবাই একটু কমেন্ট করুন। কুছ বলে কুছ বলো বাপ্পু সুসাইড है। আপনারা যারা ওয়াচিং আছেন সবাই একটু কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট একটু জানান। সবাই একটু কমেন্টে জানান যে কি কোথা থেকে দেখছেন। সবাই একটু কমেন্টে জানান ভাই। শালিলেস পাপু ক্যা স্টোরি সালা। সবাই একটু কমেন্টে জানান কি কোথা থেকে দেখছেন, একটু প্লিজ কমেন্টে একটু জানান আমাকে। কে কুছ বলে নেহি। যারা আছেন প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে দেন, সাপোর্ট করেন, ঠিক আছে? আমার ছোট্ট একটা চ্যানেল, আপনারা সবাই একটু সাপোর্ট করে দেন। সবাই চুপ। লক্ষ্যের ভিতর কি হচ্ছে ভাই?
খবর ভালো, ভালো আছো? কালকে কি কাজে আসবে না? যদি বৃষ্টি না হয়। ও, আচ্ছা, তা কালকে কনে যাবা? চু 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 শনিবার। ও, শনিবার একবারে। ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। শুক্রবার তো আবার কাজ করো না। তো কি খাওয়া দাওয়া হয়ে গেছে নাই তোমার? তুমি তুমি করে করে সাজিয়ে হৃদয়েতে রাখিব। ও আচ্ছা, তা চলে আসো আমাকে বাড়ি, আমাকে তো মাংস রান্না করছে, চলে আসো। আমি তো একটু পরে খাবো, এক- এই তো পাঁচ ছয় মিনিট পরে। পাঁচ ছয় মিনিট পরেই খাওয়া দাওয়া শুরু করে দেবো। তুমি আমার মরণ হবে।
বৃষ্টি দিন মনে হয় কালকেও আছে, শনিবার মনে হয় ক্লিয়ার হয়ে যাবে। তুমি চুমি করে করে সাজিয়ে চু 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 চু। ওয়াশিং বাড়ে না, কি অবস্থা। যারা আসবেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, ঠিক আছে? আমার এই ছোট্ট একটা চ্যানেল, আর ছোট্ট একটা চ্যানেলটাকে একটু ভালোবাসা দিয়ে তারপর করে চলে যাবেন। সবাইকে অনুরোধ করছি, সবাই সবাই একটু আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে তারপর হয়তো যাবেন। আমার যেহেতু ছোট্ট একটা চ্যানেল, চ্যানেলটা কোনো কিছুতে বড় হচ্ছে না, অনেক চেষ্টা করছে তারপরে হচ্ছে না। আপনাদের ভালোবাসা, মাংস খাও আর বডি বানাও। হ্যাঁ বডি দেখছো, এই যে বডি, কুমা body, Marcel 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 Marcel, এটা হচ্ছে মার্সেল। ওই মাংস না খেলেই আর বডি হয় না, ওই মাংস খাইতে হবে, ওই মাংস, তাহলে বডি হবে। তোমরা তো প্রতিদিন বাইরে এসছো। কালকে বৃষ্টি আছে, হ্যাঁ কালকে মনে হয় বৃষ্টি আছে, পরের দিন থেকে মনে হয় সুবিধা আছে। দেখা যাক কি হয় আহ কালকের দিন পর থেকে। বৃষ্টি হলে তো আর কাজ করা যায় না। বৃষ্টি কদিন তো, আজকে তো বৃষ্টি হয়নি, আজকে তো ভালোই সুবিধা হয়েছিল। দুই এক ফুট পড়ছিল, ধরার মধ্যে পড়ে না। আজকে কাজ করলে করা যেত মনে হয়। আজকে যে বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টি তো কোনো সমস্যা হতো না। যাই হোক, নিরিবিলি সকালে থেকে দুপুর পর্যন্ত, বিকাল পর্যন্ত এমনি কাজ করা যেত। দেখা যাক কালকে কি হয়। তারপরে হচ্ছে হুম, ভাত খাবো, ভাত খেতে হবে, ভাত। ঘুম আসতেছে কেন এত? কি আছে রে ভাই, কথাও কয় না কিছু না। ওয়াচিং এ কি আছে? হ্যাঁ, শনিবার থেকে বৃষ্টি হলে কাজকর্ম করে নেয়, টাকা দিতে পারবে না, তোমরা ওই দিন ফিরে ফিরে কাজ করে যাও যদি বৃষ্টি হয়। একদিন তো ফ্রি করে দিবে নাকি? ধরো তো সকালে কাজ করলে দুপুরে বৃষ্টি হলো, দুপুরে তো নামিয়ে থাকলো বিকাল পর্যন্ত, তারপরের দিন ওই ওইটুকু হচ্ছে, আহ পরের দিন ওই বিকাল পর্যন্ত তাহলে কাজ করে শোধ করে দিবা। আপনারা যারা আছেন ওয়াচিং আছেন তারা অবশ্যই একটু আমাকে সাপোর্ট করে দেন, কারণ যেহেতু আমার এই ছোট একটা চ্যানেল, আর ছোট একটা চ্যানেলটাকে আমি আপনাদের মধ্যে বড় করতে চাই, তো প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করে তারপর না হয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা যারা আসবেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে একটু সময় দেওয়ার জন্য, এবং যারা থাকবেন এবং যারা চলে যাবেন সবাই একটু আমাকে একটু সাপোর্ট করে দেন, একটু সাপোর্ট করে তারপর চলে যান, সমস্যা নাই। এই চ্যানেলটা একটু বড় করে দেন। চলে যাচ্ছে, ভাত খাবো।